এই পাঞ্জাবিটা কিন্তু চমৎকার একটা লুকের panjabi। প্রতিটা ফিনিশিং কিন্তু ফান ক্লাবের বরাবরই আমাদের হাই কোয়ালিটির ফিনিশিং দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি wholesale ব্র্যান্ড ফান ক্লাবের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক ও ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা যারা চাচ্ছেন হাই কোয়ালিটির কিছু panjabi একদম রিজনেবল প্রাইসে wholesale রেটে নিতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা। প্রিয় দর্শক, wholesale ব্র্যান্ড ফান ক্লাব প্রতিনিয়ত আপনাদের জন্য, আপনার ব্যবসাকে আরো সমৃদ্ধ করার জন্য নতুন নতুন ইউনিক ডিজাইনের panjabi, shirt, trawser তৈরি করছি। তার মধ্যে থেকে আজকে কিছু কোয়ালিটিফুল panjabi আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, যাদের panjabi লাগবে wholesale রেটে, তারাই আমাদেরকে পাইকারি নিতে চাইলে নক করবেন, কেউ খুচরার জন্য আমাদেরকে নক করবেন না। প্রিয় দর্শক, আমার গায়ে একটা panjabi আছে, দেখতে পাচ্ছেন, কালারফুল একটা panjabi, কতটা চমৎকার এই পাঞ্জাবিটা। এটা হলো ফ্যান্সি কটনের উপর এই পাঞ্জাবিটা আছে। প্রিয় দর্শক, একদম সিম্পলের মধ্যে সলিড হাতার মধ্যে পাঞ্জাবিটা আছে। পাঞ্জাবিটার ফেব্রিক্সটা অত্যন্ত কমফোর্টেবল একটা ফেব্রিক্স। গলায় একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিজস্ব এমব্রয়ডারি ওয়ার্ক। এই প্রতিটা panjabi আমাদের কাছ থেকে একদম লো রেঞ্জে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে, wholesale রেটে। প্রতিটা পাঞ্জাবির তিনটা করে সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন, এম, এল, এক্সেল, অর্থাৎ 40, 42, 44। প্রিয় দর্শক, আমাদের ডিসপ্লে সেন্টার থেকে আজকে আপনাদেরকে এই আরেকটা panjabi দেখাচ্ছি। প্রিয় দর্শক, প্রতিটা panjabi এভাবে ওয়ান বাই ওয়ান করে পলি করা থাকবে। পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, কফ হাতার মধ্যে পাঞ্জাবিটা আছে। চমৎকার একটা নিজস্ব এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে কপের মধ্যে এবং গলায় একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। পাঞ্জাবিটার ফেব্রিক্সটা 100% কটন ফেব্রিক্সের মধ্যে পাঞ্জাবিটা আছে। স্ন্যাপ বাটনগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। এভাবে অসংখ্য কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা হলো রোলিং হাতার মধ্যে পাঞ্জাবিটা আছে। একটু খুলে দেখাই। রোলিং হাতার মধ্যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা স্ট্রাকচার আছে ফেব্রিক্সের মধ্যে। প্রিমিয়াম প্রিমিয়াম স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, প্রতিটা ফিনিশিং কিন্তু ফান ক্লাবের বরাবরই আমাদের হাই কোয়ালিটির ফিনিশিং দেওয়া হয় নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে। এভাবে অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন অথবা আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেখানে আমরা আপনাদেরকে প্রতিটা প্রোডাক্টের স্যাম্পল পাঠাবো, সেখান থেকে চয়েস করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রিয় দর্শক, চমৎকার একটা মিষ্টি কালারের মধ্যে পাঞ্জাবিটা আছে। কতটা চমৎকার এই পাঞ্জাবিগুলো। এক একটা panjabi আপনার শোরুমে যখন ডিসপ্লে করবেন তখন আপনার শোরুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। ফান ক্লাবের panjabi বরাবরই ইউনিক এবং কোয়ালিটিফুল panjabi হয়। এই আরেকটা panjabi দেখতে পাচ্ছেন, চমৎকার। একটু আগে যদি কফ হাতার মধ্যে পাঞ্জাবিটা দেখিয়েছি, সেটারই আরেকটা কালার ভেরিয়েশন। এভাবে চমৎকার চমৎকার একই ডিজাইনের মধ্যে অনেকগুলো ডিজাইন এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। কফের মধ্যে আর একটা panjabi আছে, দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে পাঞ্জাবিটা আছে।
চমৎকার নিজস্ব একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। এটার মধ্যে আরও 2-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব নয়। একটা ব্ল্যাক panjabi আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটার ফেব্রিক্সটাও হলো 100% কটন ফেব্রিক্স, যেগুলো একদম শরীর এবং মন সুস্থ রাখার জন্য পারফেক্ট। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটা কিন্তু চমৎকার একটা লুকের panjabi এবং প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এভাবে আমাদের কাছ থেকে আপনারা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কিছু panjabi shirt trawser নিতে পারবেন। বিশেষ করে যারা পাইকারি আমাদের কাছে নিতে চাচ্ছেন, দেরি না করে এখনই ফান ক্লাবের এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনার বিজনেসের জন্য নিয়ে আপনার বিজনেসকে আরো সমৃদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর দেরি না করে এখনই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ মাহবুব আলম শপিং কমপ্লেক্সের ঠিক তৃতীয় তলায়। অনলাইনে যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই সেখানে স্যাম্পল দেখে আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্তই। নতুন কিছু কালেকশন নিয়ে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।